চিন্তাবিদ হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব, আল্লাহ তাআলা তিনার কণ্ঠকেও দিনের জন্য কবুল করেন।
আমিন।
আমি বলতে চাই, ইনারা বক্তব্য রেখেছেন কোরআন এবং হাদিসের আলোকে। আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই কোরআন এবং হাদিসের আলোচনা আপনাদের শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
কার কার খারাপ লাগে একটু রাতের বেলা আল্লাহকে দুই হাত তুলে একটু আমরা দেখাই, খারাপ লাগে কার কার? হ্যাঁ হ্যাঁ লাগে না?
না।
ভালো লাগে? তাহলে একটু হাতটা উঁচু করেন তো দেখি, ভালো লাগে?
জোর করে হাত নামাই।
হ্যাঁ ভালো লাগে।
আল্লাহ
তাহলে আমার সাথে একটা বার আমার সাথে তাকবীর দেন তো, বলেন তো নারে তাকবীর,
আল্লাহু আকবার।
একটু জোরে। যারা হ্যাঁ দাঁড়ান, যারা রাতের বেলায় বাড়িতে মাহফিলে নেয় এসে ঘুমাচ্ছে তারা বুঝুক যে না আমরা না খেলে কি হবে, মাঠ মোটামুটি যাই হোক কিছুটা হলেও আল্লাহর বান্দা সেখানে ভরে গেছে, ঠিক না বে ঠিক?
ঠিক।
জোরে বলেন নারে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
গান বাজনার আলো।
কোন জায়গায় জ্বালা যাব না।
চাচাকাই সংসদে চালু, ঠিক আছে, চাচার বক্তব্য খারাপ হয়নি। এখন তো সংসদে আল কোরআন জ্বলে না, গানই জ্বলে, মমতাদের ঠিক দেবে ঠিক।
ঠিক।
আহ আসুন আমি ওদিকে যেতে চাই না, সময় স্বল্প, মূল আইন আলোচনার দিকে যেতে চাই। আমার খুব কষ্ট লাগছে কি জানেন, আমি বাংলাদেশে বহু জেলায় মাহফিল করি আপনাদের তো হয়তো অত বড় মাপের বক্তা নাই, কিন্তু এই মানুষটার মনটা যে এত বড়, এই মাহফিলে এই প্রত্যন্ত একটা অজাগায় বলতে গেলে চলে, এটা একটা গ্রাম, একটা পল্লী অঞ্চল, শহরের মানুষও কিন্তু এত চমৎকার ডেকোরেশন, এত সুন্দর লাইটিং, এত সুন্দর। আমি আমার জীবনে এই বছরে সব থেকে শ্রেষ্ঠ মাইক পাইছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই মাইক গেলা তোর প্রসার করে দিলাম বেটা, দশ হাজার টাকা কম নিবি না, সব মিলে দশ হাজার। ওয়াল্লাহি বলছি, মানে মাইন্ডে নিয়েন না, মাইকটা অত্যন্ত চমৎকার। তার মানে এই মাহফিল যেদিন থেকে মুফতি আমির হামজাকে দাওয়াত দিয়েছি, মানুষ যেত প্রেসারে থাকে, টেনশনে থাকে, কিভাবে একটা মেহমান যদি আপনার মেয়েকে বিবাহ দেয়, নতুন জামাই যখন বাড়িতে আসে শ্বশুর পাগল হয়ে যায়, জামাই এসে কোনটা খুদ ধরে, কোনটা খুদ ধরে, কোনটা খুদ ধরে।
ওয়াল্লাহি আল্লাহর কসম।
ঠিক এই যে আল্লাহর একটা বান্দা, আমি দেখেছি তার রুচি, তার অভিরুচি এত চমৎকার একটা, এবং তার ভাই বেরাদার যারা আছে, আত্মীয় স্বজন, এই মাহফিলটাকে সুন্দর করে ডেকোরেশন করে যারা সাজিয়েছে, আমি আসমানের মালিক আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ তুমি তাদের জন্য জান্নাতটাকে আরো সুন্দর করে সাজিয়ে দিও।
আমিন।
আমিন।
তাদের চাওয়া পাওয়া কিন্তু গ্রামের মানুষের কাছে তেমন আহামরি নাই, তারা চায় এই মাহফিল গ্রামের মানুষ প্রাণ ভরে, পরাণ ভরে, আত্মা ভরে বাংলাদেশের টপ লিডারদের, আলোচকদের নিয়ে সেখানে আলোচনা করবে। এরা শুধু গ্রামের মানুষ মন ভরে ওয়াজ শুনবে। কিন্তু দুঃখ লাগে তখন যে তারা এত ব্যস্ততার মধ্যে, এই যে আমার গোলাম মোস্তফাই দোকান ফেলে, ইনি একজন ডিজিএফআই এর চাকরি করেন, আর একজন দেখলাম র্যাব, একজন সেনাবাহিনী, একজন বিজিবি, এই যে ব্যস্ততা ফেলে আপনাদের মাঝে আসছে, এটাকে বলে না গ্রামের ফকির অনেক সময় ভাত পায় না, মূল্যায়ন করে না গ্রামের মানুষ। কিন্তু ঠিকই তার ওই অফিসে যান, কয়বার স্যালুট দেওয়া লাগে আর কয়বার বলে জি স্যার, জি স্যার, আসবো নাকি, আসবো নাকি স্যার। কিন্তু এই মূল্যায়নটা আপনারা বোঝেন নাই। যদি বুঝতেন, এই গ্রামে নিশ্চিত মিনিমাম ধরে নেন প্রায় পাঁচশোটা বাড়ি আছে, পাঁচশো বাড়িতে পাঁচশো জন পুরুষ আছে, আছে না নাই? এই কথা বলতে হবে, আমার দাওয়াত দেন, আমাকে দাওয়াত দেন আর না দেন, আমি কিন্তু খুব তেড়া। বলেন পাঁচশোটা মানুষ আছে না নাই?
আছে।
ও ভাই, তোমাদের কি হয়েছে, কি প্রবলেম? কোরআনের মাহফিল, আমি এই মাওলানা হুমায়ুন কবির ভাইকে রেখে সাক্ষী রেখে বলে গেলাম, আল্লাহ বলছি, যারা বিনা ওজরে বিনা কারণে আল্লাহর কোরআনের মাহফিল গুলোকে অপছন্দ করে, শুনতে চায় না, অযথা বাড়িতে বসে থাকে, হাসরের ময়দানে এই মাহফিল তাদের নামে মামলা দায়ের করবে। অত সোজা নাই। আল্লাহর কোরআন যেখানে হয় সেখানে বলছে তোমরা উঁচু আওয়াজে কথা বলো না, অথচ কত লোক দেখা যায় টেলিভিশন খাটাই গিয়ে বাড়িতে টেলিভিশন দেখছে। আল্লাহর জান্নাত অত সোজা নাই। এ মামু বাড়ি ডাল নাই মাহমুদ।